কাফের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমল নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তাআল মুজরিমিনা মুশফিকিনা مما মাফি نبی আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমল নামাজের দিকে তাকায় ভয় পেয়ে ভয়ে থর করে কাঁদবে আর বলবে মালি হাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতা ওয়া লা ইল্লা আহসাহা অপরাধীর আমল নামার দিকে তাকায় ভয়ে ভয়ে চোখগুলা বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবা দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগি একা একে একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি করে নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো উনত্রিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন সুরে জিলজালের চার নম্বর আয়াত তেলোয়াত করার পর নবীজি বলেন আত্মাদের মা আখবারুহা

আতুশাল অমুক এলাকা অমুক বান্দা ওই সময় এতটা বাজে অমুক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার চাই সময় স্থান সব বলে দিবে জন্য তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তো ডান হাতে দিবে না হয় তো এর আগে সাক্ষীগুলার কথা মনে রেখে আমল দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে জমিন কেয়ামতের ময়দানে আমল হয় হয়তো ডান হাতে না হয় বাম হাতে কেয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার শ্রেণীর সাক্ষী দাঁড়িয়ে যাবে বলেন কয় শ্রেণী সংক্ষেপে মনে রাখবেন বলেন এক নাম্বার জমিন এক নাম্বার বলেন তো কেয়ামতের ময়দানে চার সাক্ষীর এক নাম্বার সাক্ষী দুই নাম্বার ফেরেশতা তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার আল্লাহ বলেন তো কেয়ামতের ময়দানে চার সাক্ষীর নাম এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ নাম্বার প্রধান সাক্ষীকে তো কেয়ামতের ময়দানে আল্লাহ আমল নামা দেওয়ার জন্য ওজনের পাল্লা কায়ম করবে আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াজিনীয় মিউতিয়ামাতিফালাতুল্লা মুনাফ সু শাইয়া আল্লাহ বলেন আমি তেমতের ময়দানে ওজনের পাল্লা কায়েম করব মানুষের নামা ওজন করার জন্য ইনসাফ কায়েম করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী তেমতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে এই জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি সুরায় মুলকের ষোলো নম্বর আর সবসময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখব আল্লাহ বলেন আ আমিন তুম্মান ফিসামা আইয়া সিফা বিদ মুল আলমদফা ঈদা হিয়াত তোমরা কি আসমানওয়ালার থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান ওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো বাপ সাবে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লা ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে দোষিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কি না আল্লাহ করে নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে দোষিয়ে দেওয়ার ঘটনা অনেক আগে ঘটছে না কিছুদিন আগেও ঘটছে তুরস্কে বাড়িসহ গেছে না তো এক নাম্বার সাক্ষী হবে জমিন সূরা জিলজালের চার নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহদ্দিস আখবারহা সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিস দুই নাম্বার সাক্ষী ফেরেশতা সুরা ইনফিতরের 10 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. اللهم رب العالمين. قلنا تمادرش حتى الشهم رقا كريج اطنبا فرست তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণ পরিপূর্ণ নামে থাকবে বলি এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু এতদিন আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে

তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানা কানি কথা আমি আল্লাহ জানি না এমনটা তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানা কানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে মধ্যে আসছে আল্লাহ বলেন বান্দা আমাকে যদি ফি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করেই দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহরের নিয়াস শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো জাকার তুহু ফি নাফসিহি আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও তারে মনে মনে স্মরণ করি আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানাকানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা ওয়া রসুলুনা লাদাইহিম আমার ফেরেশতাগণ তাদের আমলনামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে নেয় লেখেনি তো লেখকগণ শুধু থাকে না লেখো তাহলে বলেন সম্মানিত ফেরেশতা লেখকগণ তারা দেখে বলেন ফেরেশতা বলেন ফেরেশতাগণ দেখে দেখে শুনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা ফেরেসাগন আল্লাহর কাছে পেশ করবে কেয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন সুলাই বানী সহলের তেরো চোদ্দ নম্বর আয়াত কিতাবা ইয়াল কা উমান সুর আমাল বলেন বান্দার জন্য আমললামা আমি খুলে দিব বান্দা তার আমুলমা খোলা অবস্থায় দেখতে পাবে তাকায় দেখবে সব লেখা এবার আল্লাহ বলবে এ কিতাবা বান্দা ঠিক আছে পড়ো সব নিজেই পড়ো বিনাফসিকেল ইয়াও মা লেখা হাসি বা যা করছো এদিন হিসাবে জন্য তুমি যথেষ্ট সূরা কাহাফ 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিতিন مما في نبی আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমলনামার দিকে তাকায় ভয় পেয়ে ভয়ে থর করে কাঁদবে আর বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতা ওয়া লা কাবীরাতা ইল্লা আহসাহা অপরাধীর আমল নামার দিকে তাকা ভয়ে ভয়ে চোখগুলা বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আমার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবা দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া কুনুন কাফিরু ইয়া লাইতানি কুনতু কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম কাপুর কি কাফের কি বলবে আমি যদি কি দেখা আমল বলা বলেন কি দেখা আসেন আগের কথা আমলের প্রতিদান নির্ভর করে গিসের উপর যুত ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমলনামা নামা অপরাধী দেখি এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেশতা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চা স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগণ এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লিখতেছে মনে থাকবে অঙ্গ প্রতঙ্গ ও মনে আছে মাসাল আপনাদের অঙ্গ প্রতঙ্গ। আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন হলেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সুরাইয়াসিনের ছেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখগুলোর চেহারার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো তোমারে এমন করলে কেমন হতো এরপরে রাআতে বলে ওয়ালাউনা শা উলামা সখনাহুম আলা মাকানাতিহিম আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা হানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাইতো না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছো এগুলা আমি যদি না দিতাম কি করতাম নমস্তাতাও মুদিয়া সামনেও যেতে পারত না ওয়ালাইয়ারদিউর পিছেও আসতে পারত না কি করতে তুমি

তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে। একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ হাত দিয়ে এ ঘুষের টাকা সুদের টাকা করছে নিয়ম হলো কেউ যদি কথা বলে এটার বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি দিয়ে বলবে আল্লাহ হাত বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হেটে একটু ভাবেন না নিজেরে যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহরে বলবে বলার বল এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দা তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে এটা সাক্ষী কই পা বলবে আমি সাক্ষী আর সামনে যান দেখেন আরো কেমন আয়াত সূরা হামিম আস-সাজদা ২০ এর ২০ নম্বর আয়াতে আল্লাহ বলেন হাত্তা ইদা মা জাউহা এগুলো যখন জাহান্নামের কাছে যাবে যখন জাহান্নামে ফালাবে আল্লাহ শাহিদা আলাইহিম সামউহুম দাম সাক্ষী দিবে ও আবসারুহুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন মজলুদুহুম بما كانوا يعملون এদের চামড়াগুলোও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে বান্দা বলবে ওয়া قالوا لجلودهم لما شهدتم علينا বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনে সাক্ষী দাও চামড়া জবাব দিবে আনতক আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছুক্ষণের জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কি যোন যোন ভাগার যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে শক্তি দিবে এরাই কথা বলবে আপনি অন্য শক্তির কি দরকার কথার কথা জমিনের শক্তির কথা শুনলেন ফেরেশতাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো শক্তি ঘুরতেছে এই যে আমার হাত পা আমরা সবই তো শক্তি এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোনো সাক্ষী দরকার ছিল না তিনিকে আল্লাহ সবকিছু করেন আল্লাহর এটা পদ্ধতি সিস্টেম আমি তোমার করছি না তুমি যা করছো তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহ আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহই তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করো সুতরাং আমি মা সাজদা আল্লাহ বলছো আওয়ালাম ইয়াক ফি রব্বিকা আলা কুল্লি শাইইন শাহীদ তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সব সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্যগুলো তুই বাদ দ সোরা আলী এম্বানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেইলি কয়েকবার একজন আরেকজন বলবেন নিজের বিবিডিও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পানলে শোনাইবেন আয়াতটা পরে এর অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইনাম্মা আলাফা আলেহিশেই উল ফিল অব দি ওয়ালা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করো না মেয়েটা যাইতেছে বয়স বয় বালে হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহ তুমি যদি খারাপ করো এটাও আল্লাহ জানা আছে আল্লাহর কাছে কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো সব আল্লাহ এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আর একজনে শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখে দিবে এই চোখ সামনের দিকে তাকায় বেশি মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখে এরকম হয় না আরে হয় কিনা মনে করেন তাকে বেশি কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে গেল আল্লাহ বলে ইয়া আল্লাহ আইন এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি তুমি কি করো আরে তুমি করো না কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের আজাব সহ্য করা সম্ভব না থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেনা বা আমল নামা ডান হাতে দেওয়া হবে যাতে একদম তো দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট ভালো হইলে কী করেন খুশিদের আরেকজনকে নিয়ে দেখান আব্বা দেখেন এই সেই আমল নামা ডান হাতে পাওয়ার পর সে দৌড়ে আর পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পুরো দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিস তোমরা একটু পুরো দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিস চিন্তা করে যে আল্লাহ যেন আমারে এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই যেন এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল নামা ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমল নামা দিচ্ছে তো এটা হওয়ার পর আল্লাহ বলে সন্তুষ্ট জনক অনন্তকালের আরাম আয়েসের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফি আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতু ফুহা দানিয়া। এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জন্নাতির পারবে আর খাবে আরে না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি করে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এরপর তাকে বলা হবে বান্দা খাও পান করো সাত আরামে যেমনে মন চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিল রাতে শীতের রাত ল্যাপটা ফালাইয়া দেয়া মসজিদে ফজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মাস্জিন আর দু একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে

বলবে আমার নামাটা আমাকে পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহারে এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিছে ভালো হয় নাই তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে কামতের ময়দানে বান্দা আমল দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া লাইতা নিলাম পুতা আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো ওলাম আদি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া লাইতাহ কানatil কাবিয়া হায় মরণ যদি আমার শেষ ফয়সালা হতো মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত বাদ বেজে যেত তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি আমার কথায় মানুষ উঠতো বস্ত এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন খুজুস তাদেরকে বলবেন ধরো এটা ধরো ফাগুল্লু এটা বেরি পড় সুম্মাল জাহিমা সল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু শিকল দিয়ে বাঁধো যে শিকলের গজ হবে সত্তর গজ তাফসীরের কিতাবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমলগুলো যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদি সাম্মা জানায় সিদ্দিক আরদি আল্লাহ তাল বর্ণনা তিনি বলেন ইয়কজু জাই কাবা নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এক জামানের একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাওজুবিজ্ঞান ইয়কসাফু বি আউ্বালি হিম ও হিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে গজবাইসা ধ্বংস করে দিবে আম্মাজান আয়সা বলেন আমি বলবো আমি বললাম ইয়া রসুল আল্লাহ এদের মাঝে এমন মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর নবেরই ধ্বংস করবে আল্লাহ সবাই ভালোগুলাও ধ্বংস হবে তারপর এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জানলাম কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সোই বুখারীর বর্ণনা একশো তিরিশ নম্বর হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন মান তালা ই তাকুন আকেলি মাতুল হেহিয়া লড়ুল্লা ফাহু আফি সাবির এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কে তো কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লা সাল্লাম বলেছেন রূপ ফি কাতিলেন আলামু বিনিয়তাহি আল্লাহু আলামু বিনিয়তাহি কাজুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরত্ব দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হা আল্লাহ দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক হজ নামক জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোট খাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমল গুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন